দর্শক বন্ধুরা, বিগত দিনে অনেক রকম প্রতারণা শুনেছেন, কিন্তু আজকে একটু অন্য ধর্মী প্রতারণার কথা বলবো আপনাদের। রেলওয়ে জেনারেল টিকিট, আপনারা তো জেনারেল টিকিট নিয়ে যাতায়াত করেন, কিন্তু সেই জেনারেল টিকিট নিয়েও এখন প্রতারণা হচ্ছে। আপনারা শুনলে অবাক হবেন। তো চলুন আজকের ভিডিওতে কিভাবে সেই জেনারেল টিকিট নিয়ে প্রতারণা করা হচ্ছে সেটাই তুলে ধরবো আজকের ভিডিওতে। তো ধরুন আপনি শিয়ালদা থেকে কিংবা হাওড়া থেকে ধরুন আপনি আসানসোল যাবেন। তো সন্ধ্যের টাইম আপনি টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছেন, তো কোনো এক ব্যক্তি এসে আপনাকে বলছে, দাদা আমার এই টিকিটটা ভুল কারণে কাটা হয়ে গিয়েছিল, তো আপনি টিকিটটা নেন, আপনি আসানসোল যাবেন, টিকিটটা নেন, আমাকে টিকিটের পয়সাটা দিয়ে দেন। তো অবভিয়াসলি আপনি তখন টিকিটে দেখবেন লম্বা লাইন, ট্রেনের টাইম হয়ে গেছে। তো আপনি কি করবেন, তাকে টিকিটের যে পয়সা সেটা দিয়ে আপনি টিকিটটা নিয়ে নেবেন। আপনি টিকিটে কি দেখবেন? অবশ্যই দেখবেন টিকিটটা মেল এক্সপ্রেস আছে কি না, টিকিটটা কোথায় থেকে কোথায়, কোন ডেটের টিকিট দেখে নেবেন, আপনি টিকিটটা নিয়ে নেবেন। কিন্তু সেই টিকিটটা নিয়ে যখন আপনি ট্রেনে উঠবেন তখনই আপনাকে ধোকা খেতে হবে, তখনই আপনি বুঝতে পারবেন যে আমার সঙ্গে প্রতারণা করা হয়েছে এই টিকিট নিয়ে। কিন্তু কিভাবে করা হয়েছে প্রতারণাটা? টিকিটটা তো অরিজিনাল টিকিট, তাহলে প্রতারণাটা হলো কিভাবে? ধরুন যে প্রতারক সে সকালবেলাতে হাওড়া থেকে কোনো টিকিট নিয়ে আসানসোল গেছে সকালবেলাতে, সে বিকেলবেলায় কি দুপুরবেলায় আবার আসানসোল থেকে সেই টিকিট ফিরে এসছে, সেই টিকিট নিয়েই, সেই টিকিটটা তো তার কাছে আছে, ফিরে এসছে। তো বিকেলবেলাতে আপনি যখন লাইনে দাঁড়িয়ে আছেন তখন তেনাকে আপনাকে টিকিটটা দিয়ে দিচ্ছে। তো আপনি সেই টিকিটের ডেটটা দেখলেন, আপনি কোথায় থেকে কোথায় সেটা দেখলেন, মেল এক্সপ্রেসটা দেখলেন, তো আপনি মনে মনে ভেবে নিলেন যে হ্যাঁ টিকিটটা ঠিক আছে, আপনি তাকে পয়সা দিয়ে টিকিটটা নিয়ে নিলেন। কিন্তু আপনি বড় ভুল করলেন ওইখানেই, আপনি টাইমিংটা দেখেননি। আপনার দেখার উচিত ছিল সময়টা, টিকিটটা কোন সময় কাটা হয়েছে। টিকিটটা ছিল সকালের টিকিট, আর টিকিটটা নিচ্ছেন আপনি সন্ধেবেলায়। একটা জেনারেল টিকিট কাটার পর 3 ঘন্টা ভ্যালিড থাকে, ট্রেন যাত্রার 3 ঘন্টা পর্যন্ত ভ্যালিড থাকে, অর্থাৎ 3 ঘন্টা ওয়েট করা যায়। আপনি 3 ঘন্টা না ট্রেনে চেপেও জেনারেল টিকিটটা নিয়ে আপনি থাকতে পারেন। কিন্তু আপনি তো সকালের টিকিট নিয়ে আপনি যাচ্ছেন সন্ধেবেলায়, আর যে টিকিটটা কেটেছিল সকালে তার যাত্রাটাও হলো, পয়সাটাও উসুল হলো, সে বেরিয়ে গেল, প্রতারণায় ফাঁদে পড়লেন আপনি। তাই আজকের ভিডিওটি করার উদ্দেশ্য আমার যে আপনারা যখন এইরকম কোনো ব্যক্তি আপনাকে টিকিট দিতে আসবে, কেন আপনি তার সঙ্গে টিকিট নেবেন? আপনি অবশ্যই কাউন্টার থেকে টিকিট নেবেন। কখনোই কাউকে বিশ্বাস করবেন না, কারণ এই জগৎটা একটু অন্য জগৎ। যাকেই বিশ্বাস করবেন সেই আপনাকে ধোকা দেওয়ার চেষ্টা করবে।
তাই আপনারা সাবধানে থাকবেন এবং ট্রেন জার্নি নিয়ে আরও নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আসবে, তাই অতি অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে সবার এক ফার্স্ট আপনারা ভিডিওটা দেখতে পাবেন, তাই সাবস্ক্রাইব করাটা জরুরি। আর পারলে ভিডিওগুলো তো আপনারা শেয়ার করেন আর করবেন ভবিষ্যতে, এই আশা আপনাদের কাছে রাখতেই পারি। তো যাই হোক, আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।